ক্যান্টনমেন্ট পাশে সেনা মোতায়েন, তবু দেরি কেন? চবির ঘটনায় প্রশ্ন ইসলামী আন্দোলন বাংলাদেশের। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সংঘর্ষ ও ব্যাপক আহত হওয়ার ঘটনায় রহস্যজনক নীরবতা ও ধীর প্রতিক্রিয়ার প্রশ্ন তুলেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলটির যুগ্ম মহাসচিব ও মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান একত্রিশে আগস্ট রোববার এক বিবৃতিতে বলেন, এই ঘটনাকে কেবল এলাকাবাসীর সাথে সংঘর্ষ বলে এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। তিনি বলেন, শনিবার রাত বারোটা থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হামলা শুরু করে কথিত এলাকাবাসী। পত্রিকার ভাষ্যমতে, রাত সাড়ে তিনটার দিকে সেনাবাহিনী ঘটনাস্থলে আসে। রবিবার সকাল সাড়ে এগারোটায় আবার সংঘর্ষের ঘটনা ঘটে, যাতে প্রশাসন বিভাগের উপ উপাচার্য অধ্যাপক কামাল উদ্দিন, প্রক্টর অধ্যাপক তানভীর মোহাম্মদ হায়দার আরিফ সহ একশো আশি শিক্ষার্থী আহত হয়েছে। মাওলানা গাজী আতাউর রহমান দাবি করেন, নানা মাধ্যমে পাওয়া দৃশ্যপট প্রমাণ করে শিক্ষার্থীদের উপর পরিকল্পিতভাবে নৃশংসতা চালানো হয়েছে। তিনি বিশেষভাবে উপ উপাচার্য অধ্যাপক কামাল উদ্দিনের বক্তব্যকে গুরুত্ব দেন। অধ্যাপক কামাল উদ্দিন সংবাদ মাধ্যমে বলেছেন, ছাত্রলীগের সন্ত্রাসীরা হেলমেট পরে হামলা চালিয়েছে। তিনি আরও জানান, আমি জিওসিকে ফোন করেছি, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলেছি, প্রধান উপদেষ্টার কার্যালয়ে কথা বলেছি, কিন্তু দুই ঘন্টা হয়ে গেলেও এখনও কেউ আসে নাই। এই অবস্থাকে রহস্যজনক আখ্যা দিয়ে ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব প্রশ্ন রাখেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে চট্টগ্রাম ক্যান্টনমেন্টের দূরত্ব মাত্র এগারো দশমিক এক কিলোমিটার। সেনাবাহিনী মাঠে মোতায়েনও করা আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে হাটহাজারী থানার দূরত্ব মাত্র পাঁচ দশমিক নয় কিলোমিটার। এত অল্প দূরত্বে অবস্থান করা সত্ত্বেও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা হচ্ছে, প্রভিসি প্রশাসন অনুরোধ করছে, তারপরেও দুই ঘন্টাতেও ঘটনাস্থলে পৌঁছতে না পারার বিষয়টা কি রহস্যজনক না? একই সাথে এত গুরুত্বপূর্ণ জায়গায় ফোন করার পরেও এত ধীর প্রতিক্রিয়া কি স্বাভাবিক? দেশে ক্রমবর্ধমান অস্থিতিশীলতা ও আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকায় প্রশ্ন তুলে তিনি আরও বলেন, সার্বিকভাবে আমরা হতাশ হয়ে যাচ্ছি। নির্বাচনের সময় ঘোষণার পর থেকেই দেশ যেন ক্রমেই অস্থিতিশীল হয়ে উঠছে, মানুষের নিরাপত্তা ক্রমেই হারিয়ে যাচ্ছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে জোরালোভাবে। এটা আমাদেরকে ভাবিত করছে। আমরা সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানাবো, পরিস্থিতির তদন্ত করুন। কেউ ইচ্ছাকৃত কোনো অপরাধ করলে তাকে বা তাদেরকে শাস্তির আওতায় আনুন। কারো অবহেলা থাকলে তার সংশোধন করুন, কিন্তু দেশকে অস্থিতিশীল ও অকার্যকর হতে দেয়া যাবে না এবং কোনোভাবেই ফ্যাসিবাদকে সুযোগ দেয়া যাবে না। হুসাইন মোহাম্মদ আরমান, দশদিক।